আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজারে। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে তিনে ডিসেম্বর রোজ মঙ্গলবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাকে দামটা জানিয়ে দেব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে একটি মোটা সাইজের বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, চাচা নিয়ে আসছে, চলুন চাচা থেকে জেনে আসি কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম বলছে আপনার পেঁয়াজের? পঁয়তাল্লিশশো টাকা। আপনি কত হলে দিতে চাচ্ছেন? একটু বেশির জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি জাতের পেঁয়াজ এটা?
তুমি বুঝবে না, তুমি আজ ব্যস্ত, আমরা যারা বস্তা থুবো রাখতে এই হচ্ছে ঘটনা।
দাম বলছে। কি জাতের পেঁয়াজ এটা? দেশি। কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন বাজারে?
চাচা, এটি কি দাম দিবে?
দুই মন। বাসাতে এখনো কেমন পেঁয়াজ আছে?
কত নেবে তুমি?
মন দশেক। দর্শক, বড় পেঁয়াজগুলো বাজার আপনারা দেখলেন, তো চলুন দেখে আসি আজকের বাজারে মাঝারি বর্ণের যে পেঁয়াজগুলো আছে পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক মিডিয়াম বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, মাঝারি। দেখুন আপনারা, চাচা নিয়ে আসছে, চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কত দাম বলছে আপনার পেঁয়াজের? সাতচল্লিশ আটচল্লিশ। দর্শক, আমরা সামনেই আরো কিছু সংখ্যক মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার পেঁয়াজের মাঝারি বর্ণগুলোর? পঁয়তাল্লিশশো টাকা। দর্শক, আজকে বানেশ্বর বাজারে সর্বোচ্চ বড় মানের যেটা পেঁয়াজ সেটা বিক্রি করা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা থেকে শুরু করে একটু বেশি আছে। যেটা মাঝারি বর্ণের পেঁয়াজ ভালো সর্বোচ্চ, সেটা আজকে বাজারে সর্বোচ্চ পরিমাণে বাজার উঠছে পঁয়তাল্লিশশো টাকার মতো। আর যেহেতু বীজ পেঁয়াজ লাগানোর সিজন শেষ, সেহেতু অল্প কয়েক সংখ্যক বীজ দেখা যাচ্ছে না বাজারে। এর মধ্যে থেকে সর্বোচ্চ ভালো মানের যেটা বীজ সেটা বিক্রি করা হচ্ছে সাত সাড়ে সাত এরকম। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের নিজ নিজ এলাকায় পেঁয়াজের বাজার কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।